আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা অধিক আগ্রহী নিয়ে বসে আছো যে ভাইয়া 2024-25 শিক্ষাবর্ষে ঢাবি অধিভুক্ত 7 কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এখানে ভর্তি পরীক্ষা যেহেতু আমাদের 18 এপ্রিল থেকে হওয়ার কথা, 18 এপ্রিল, 25 এপ্রিল এবং 19 এপ্রিল ভর্তি পরীক্ষা হওয়ার কথা। সো সেই ক্ষেত্রে পরীক্ষা হবে কি না, সো তোমাকে সুন্দর একটা যৌক্তিক যুক্তি দেখাই দিচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষা হবে কি না, এই জিনিসটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। যেহেতু বিগত 5-6 বছর যাবৎ এই ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজের এই সেক্টরটি নিয়ে কাজ করছি, আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা অনেক বেশি রয়েছে। তাহলে তুমি শিওর হয়ে যাবা যে তোমার পরীক্ষা হচ্ছে কি না, পরীক্ষা হওয়ার সম্ভাবনা কতটুকু। তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা আমি বলতে পারি অনলি 5%, 95%ই সম্ভাবনা হচ্ছে তোমাদের পরীক্ষা হবে না, নয়কারে না। কেন হবে না একটু জিনিস দেখো, আমাদের এক্সাম ডেটের কথা যদি চিন্তা করি, প্রথমত দেখো এক্সাম ডেট বাণিজ্য হচ্ছে কত 18 এপ্রিল। 18 এপ্রিল আমাদের বাণিজ্য ভর্তি পরীক্ষা এবং এখানে আসন সংখ্যা রয়েছে 4892টি আসন সংখ্যা রয়েছে বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য। এরপরে যদি চিন্তা করি মানবিকের জন্য 25 এপ্রিল ভর্তি পরীক্ষা এবং তাদের আসন সংখ্যা রয়েছে কত 10,019টি আসন সংখ্যা রয়েছে। এই বাণিজ্য মানবিকের যেদিন পরীক্ষা এই 25 তারিখে হচ্ছে, সেদিন হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা মানবিকের, এবং ওই দিনই হচ্ছে কুমিল্লা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা। একই দিনে দুইটা পরীক্ষা রয়েছে। সো কোনোভাবেই ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা নেই। বিগত বছরগুলোতে যদি কোনো ভার্সিটি পরীক্ষা থাকতো, 7 কলেজের পরীক্ষার ডেটটা কিন্তু চেঞ্জ হয়ে যেত, ঠিক আছে। সো এবছর কোনোভাবেই সম্ভাবনা নেই। এরপর দেখো বিজ্ঞান, বিজ্ঞানে তোমার ভর্তি পরীক্ষা হচ্ছে 19 এপ্রিল, যেখানে আসন সংখ্যা রয়েছে 8627টি। টোটাল আমাদের 7 কলেজের যদি চিন্তা করি আসন সংখ্যা রয়েছে 23,500 কত 23,538টি আসন সংখ্যা রয়েছে আমাদের 7 কলেজে, ঠিক আছে। এখন কথা হচ্ছে দেখো প্রথম 10 দিন, মানে প্রথম যে 10 দিন ছিল, 10 দিন 12 দিন, প্রথম 10 দিনে মোট আবেদন জমা পড়েছে হচ্ছে কত 15,000 শিক্ষার্থী। এই 15,000 শিক্ষার্থীর আবেদন জমা পড়ছে। এরপরে আমাদের কি হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজ নিয়ে হচ্ছে কি হয় আন্দোলন সৃষ্টি হয়। সো তারপরে কিন্তু আবেদন কিন্তু কি হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। টোটাল আবেদন আমার জমা পড়েছে 15,000 একটু বেশি, মানে আমি ধরে নিলাম 16,000-এ, যেহেতু সার্কুলারে সেদিন বলা হয়েছিল কত, উপাচার্য স্যার বলেছিল কত 15,000 সামথিং। সো সেই ক্ষেত্রে আমাদের আসন সংখ্যা 23,000, 15,000 ছেলে মেয়ে অ্যাপ্লাই করছে, এর বেশি তো করে নাই, তিনটা ইউনিট মিলে। তাহলে দেখো আলটিমেটলি আসন সংখ্যা প্রায় 9,000 9,500 মতো কি থাকছে, আসন সংখ্যা কিন্তু ফাঁকা থাকছে, মানে ভর্তি হওয়ার সুযোগ পাবে না। এটা নিয়ে কি তোমাদের ভর্তি পরীক্ষা হওয়া কি পসিবল? তোমরাই চিন্তা করো। আবার মাঝখানে তোমাদের কিন্তু কোনো নোটিশ দেয় নাই, কোনো কিছু বলে নাই। তোমাদের যদি পরীক্ষা কত তারিখে, 18 এপ্রিল ভর্তি পরীক্ষা হয়, আজকে তোমাদের তারিখটা কত, আজকে তোমাদের হচ্ছে 15ই, 15ই এপ্রিল, আজকে হচ্ছে 15ই এপ্রিল। মিনিমাম তোমাদের 10 দিন সময় দেয় তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য, মিনিমাম 10 দিন সময় দেয়। সো তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারো না। সো সেই ক্ষেত্রে সব কিছু কিন্তু কি থাকছে, স্থগিত থাকছে। তবে একটা জিনিস মাথায় রাখবা, তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষা হবে, সেটা 1 মাস বা 1.5 মাস বা 2 মাস যদি লেন্থলিও হয় বা লাস্টের দিকেও হয়, তবুও তোমাদের ভর্তি পরীক্ষা হবে। আর ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজের সকল আপডেট পেতে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভোলা যাবে না, কারণ এই সেক্টরটা নিয়ে যেহেতু বিগত 5-6 বছর যাবত কাজ করছে, আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা অনেক রয়েছে। সো সেই আলোকে ঘরে বসে তুমি সুন্দর করে কিন্তু গুছিয়ে প্রিপারেশনটা নিতে পারবে। এর জন্য জাস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং রিয়েল যে তথ্যগুলো আসবে, আপডেটগুলো আসবে, সাথে সাথে তুমি সুন্দর করে গুছিয়ে পেয়ে যাবা। তুমি একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই তোমাদের উচিত হবে ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা। আর এবছর তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিবা, দেখো এই যে দুইটা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এবং 7 কলেজ, এই দুইটাও কিন্তু অফিসিয়ালি কোনোভাবে চূড়ান্ত কিন্তু দিয়ে দেয় নাই যে 7 কলেজের আলাদা আলাদা কোনো নাম হবে কি না বা নাম রাখবে কি না। সো যেহেতু জাস্ট এতটুকু বলছে, আবার একটা জিনিস বলা হয়েছিল এটুকুর মধ্যে যে 2000 কত সাল, 2031 সালের পরে গিয়ে চূড়ান্ত করা হবে, এই কথাটুকু বলছিল। বাট এরপরে কিন্তু আর কোনো কিন্তু কি হয় নাই, চূড়ান্ত হয় নাই। তারা কি ঢাবির সাথেই থাকবে নাকি ঢাবি ছাড়া আলাদাভাবে পরীক্ষা নেবে? এবং আরেকটি কোশ্চেন যেটা তোমরা ইনক্লুড করছো সেটা হচ্ছে ভাইয়া সেকেন্ড টাইম থাকবে কিনা। যদি ঢাবি বাদে হয়ে যায়, আলাদাভাবে হয়ে যায়, তাহলে সেকেন্ড টাইম থাকার সম্ভাবনা অনেক বেশি রয়েছে, বুঝছো? সেকেন্ড টাইম থাকার সম্ভাবনা অনেক গুণে বেশি রয়েছে। আর যদি মনে করো ঢাবির সাথে থাকে তাহলে তো অবশ্যই তোমাদের সেকেন্ড টাইমের কোনো সুযোগ থাকছে না, কারণ বিগত বছরগুলোতে সেকেন্ড টাইম ছিল না, এবছরও তোমার কিন্তু থাকবে না। যদি ঢাবির আন্ডারে 2031 সাল পর্যন্ত রেখে দেয় তাহলে হওয়ার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে? তাহলে দেখো তোমাদের জন্য আমাদের এক্সাম ব্যাচে কী কী পাবা, 70+ এক্সাম দিতে পারবা, সকল বিষয় সাজেশন স্পেশাল পিডিএফ পাওয়া, প্রত্যেকটা এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিটের জন্য আলাদা আলাদা মডেল টেস্ট ব্যাচ রয়েছে। কোর্স ফি সকলের জন্য হচ্ছে 200 টাকা। তুমি যে ব্যাচে ভর্তি হও না কেন আলাদা আলাদা ব্যাচে ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, আর ওখান থেকে তুমি কিন্তু সব কিছু পেয়ে যাবা। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে, অথবা কি করতে পারো, অবশ্যই গুগলে সার্চ করলে এই নামে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা, এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। তাহলে মোটামুটি তোমাদের একটা ধারণা হয়ে গেছে তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম, ঠিক আছে? এর মাঝে কোনোভাবেই পরীক্ষা হওয়া সম্ভব না, ঠিক আছে? পরবর্তীতে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা হবে, যেটা আমি আবারও বলছি, তোমাদের ভর্তি পরীক্ষা ঠিকই হবে, বাট সব কিছু গুছাই নিয়ে কিন্তু তোমাদের সময় মতো পরীক্ষা হবে। তোমরা আবারও নতুন করে কি করবা, আবেদন করার সুযোগ পাবা। এই সার্কুলার খুব রিসেন্টলি চলে আসবে, সো এটা নিয়ে হতাশ হওয়ার কোনো কিছু নেই। সো মোটামুটি তোমার যদি নেক্সটে কোনো জিএসটির পরীক্ষা থাকে বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা থাকে, সেটার জন্য গুছিয়ে প্রিপারেশন নেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। আর সকল প্রকার আপডেট পেতে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলিও না।
ঠিক আছে? ভুললে তোমারই কি হবে, তুমি কিন্তু এই সকল তথ্যগুলো থেকে ছিটকে যাবা, বুঝছো? সবাই ভালো থাকো।